Hello everyone, আমি পূর্ণিমা, চলে এলাম নতুন একটি ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। কাবলি চানার ঘুগনি। কাবলি চানাটাকে আমি রাতের বেলা ভিজিয়ে রেখেছিলাম। এবার কুকারে দিয়ে আলু আর কাবলি চানাটাকে দু সিটি মেরে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিয়েছি। আর ওদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে দিয়ে দিব দুটো এলাচ, দুটো দারচিনি, তেজপাতা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে ভালোভাবে নেড়ে আমি লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে রেগুলার ইউজের যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেই মশলাগুলো দিয়ে দিলাম। ধনে, জিরে, তারপর পেঁয়াজ, আদা, রসুন আর শুকনো লঙ্কা। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, লবণ দিয়ে হালকা নেড়ে চেড়ে সব কিছু ভালোভাবে মিলিয়ে নেব। মেলানো হয়ে গেলে দিয়ে দেবো যে ছোলে মশলাটা, ছোলে মশলা ছোলে মশলা দিয়ে ভালোভাবে আবারও সব কিছুর সাথে মিলিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটার থেকে যখন তেল ছেড়ে দেবে তখন সিদ্ধ করে রাখা চানাটা আর আলু দিয়ে দেবো। মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার সেদ্ধ করে রাখা কাবলি চানাটা দিয়ে দিলাম। দিয়ে দু থেকে তিন মিনিট ভালোভাবে সব কিছু মিলিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আবারও সব কিছু মিলিয়ে নিলাম। অল্প পরিমাণে জল দিয়ে মশলার সাথে সব কিছু ভালোভাবে কষিয়ে নেব। কষানো প্রায় হয়ে গেছে, মশলার থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এবার ঝোলের জন্য জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এবার ভালোভাবে দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেলে এবার ঝোলটাকে নামিয়ে নিলাম একটা পাত্রে। আমার রেসিপিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। ধন্যবাদ সবাইকে।